আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহমুদ হাসান খান, এনাম মেডিকেল কলেজের হৃদরোগ বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। হৃদরোগের আক্রান্ত রোগীরা সাধারণত সবচেয়ে কমন যেই বিষয়টা নিয়ে আমাদের কাছে আসেন সেটা হচ্ছে বুকে ব্যথা। যে রোগী সাধারণত বলে আমার বুকের মাঝখানে কোনো একটা কিছু ভারী আটকে আছে বা কেউ চাপ দিয়ে রেখেছে মনে হচ্ছে। এই ব্যথাটা অনেক সময় দেখা যায় হাতে, পিঠে, গলায়, চোয়াল পর্যন্ত চলে আসতে পারে এবং এই ব্যথাটার সাথে অনেক সময় রোগী কমপ্লেইন করে যে আমার অনেক ঘাম, অনেক বমি বমি ভাব বা বমি হয়। আবার কিছু কিছু সময় দেখা যায় রোগী পাতলা পায়খানা পর্যন্ত হয়ে যায়। যদি এই ধরনের বুকে ব্যথা হয়, ইনিশিয়ালি আমরা গ্যাসের ওষুধ দিয়ে চিকিৎসা করি। গ্যাসের ওষুধ খাওয়ার পরেও আধা ঘন্টার পরেও যদি এই ধরনের ব্যথা থেকে যায় এবং ব্যথাটা বাড়তে থাকে, সেই ক্ষেত্রে দেরি না করে নিকটস্থ ইমার্জেন্সিতে এসে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া অতীব জরুরি। কারণ যদি নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা হাসপাতালে এসে চিকিৎসাটা শুরু করতে পারি, তাহলে আমরা অনেক ক্ষেত্রে হার্ট অ্যাটাককে প্রিভেন্ট পর্যন্ত করতে পারি। মিনিট মিনস মাসল, মানে সময় যত যাবে তত হার্টের মাংসপেশি নষ্ট হতে থাকবে এবং হার্ট দুর্বল হতে থাকবে। সো আমরা যদি তাড়াতাড়ি চিকিৎসা নিতে সক্ষম হই, সেই মাসেল ধ্বংস হওয়াটাকে আমরা মিনিমাম করতে পারবো। সো এই জিনিসটার জন্য যত তাড়াতাড়ি সম্ভব বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার অতীব জরুরি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।